কি করছিস? দেখি এদিকে তাকা, আমার কাছে আয়।
আমি তুলছি।
তুইও মেখেছিস?
হুম,
এদিকে আয় বাবা, আমার কাছে আয়।
না,
দেখি একটু শুকিয়ে যাক, শুকিয়ে গেলে তুলবি।
শুকিয়ে গেছে।
আমার কাছে আয়, এক টানে তুলে দিই।
না,
আয় না বাবা, এক টানে তুলে দেবো।
একটা না তুললে লাগে।
তোর কে বললো ওটা ওরকম লাগাতে প্যাকটা? আমার কাছে নিয়ে আয়।
না।
আয় না বাবা, আমার সোনা, এসো আমার কাছে, এসো আমার কাছে। দেখি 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 দেখি। আয় না বাবা, এখানে শো, আমার কাছে শুয়ে পড়, আমি তুলে দিচ্ছি। আয় আয় না বাবা।
না।
কি জন্যে ওরম প্যাকটা লাগিয়েছিস?
আমি ব্ল্যাক ওটা
ব্ল্যাক হেড,
ব্ল্যাক
ব্ল্যাক হেডস সেটা কোথায় হয়?
নোজ।
নোজ মানে কানে হয়?
হুম, হে নোজ মানে না।
নাক।
হুম,
আমার দিকে তাকা।
পড়াশোনা করেনি।
না মা পড়াশোনা করিনি বলছি, আমার দিকে তাকাবি। তুলে নি ওটা, তুলে নি দা।
না না,
আর মা আমার দেখি, আমি একটুখানি তুলবো, একটুখানি, এ বাবু একটুখানি তুলবো, একটুখানি তুলবো দেখি।
তেমন তো
এদিকে সরা, আমার দিকে সরা, আমার দিকে সরা।
ওটা এখন তুলে না, ওটা শুকায়নি।
ইস ভিজে। কি করছি? এদিকে তাকা এ বাবু, এই শোনা, এদিকে তাকা না, আমার দিকে তাকা, একটু তাকা। এ না, আজ দিদুন আসবে, দিদুনকে দেখাবি। এদিকে তাকা, বল আমার স্কিনটা কত গ্লো করছে দেখো। এইদিকে বাবু, এদিকে দেখি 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 মুখটা দেখি চকচক করছে কিনা, একটু দেখি মুখটা চকচক করছে কিনা, দেখি দেখি আমার দিকে। আর এদিকে তাকা, একটা ফটো তুলি দেখি, একটা পিক নেবো, একটা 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 একটা, এদিকে এদিকে, এই তো এই তো, এটা এটা তো ভিডিও, এইদিকে ওরম ভাবে তোলে, এরম ভাবে তুলে, এরম টান মেরে তুলে দে।
এটা পিনিকটা।
টান মার বাবা, টান মার, এ বাবু টান মার।
দাঁড়াও।
কি করছে দেখো তো।